আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? এটা হলো Realme C85 Pro। Realme C সিরিজের ফোন অনেকদিন ধরে লঞ্চ করে যাচ্ছে অ্যান্ড এইটা একটা ভালো ফোন, যেহেতু তারা প্রো লাগাইছে এটাতে প্রো ফিচার তো অবশ্যই তারা দিছে। Because of এই ফোনটার প্রাইস করা হয়েছে মার্কেটে 6/128 ভেরিয়েন্ট 20,999, 21,000 টাকা, 8/128 ভেরিয়েন্ট 22,999, 23,000 টাকা, 8/256 ভেরিয়েন্ট 24,990, 25,000 টাকা। আর এই প্রাইসে এই ফোনে আপনারা অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, IP69 এর ওয়াটার অ্যান্ড ডাস্ট রেজিস্ট্যান্ট পাচ্ছেন, যার কারণে ফোনটা পানিতে আপনারা ডুবাইতে পারবেন। তার সাথে ড্রপ রেজিস্ট্যান্স, এই ফোনটা হাত থেকে ফেলে দিলেও তেমন কোনো সমস্যা হবে না। আর তার সাথে এই ফোনটাতে আপনারা 7000 mAh এর টাইটান ব্যাটারি পাচ্ছেন, যেটা তারা বলছে। অ্যান্ড এইটা ক্রেজি, 20 থেকে 25,000 টাকার মধ্যে 7000 mAh battery কিন্তু অনেক রেয়ার। আর তার সাথে এখানে আপনারা 45 ওয়াটের ফাস্ট চার্জিং পাচ্ছেন। আজকে এই সব কিছু নিয়ে আলোচনা করব, ভালো খারাপ বেশ কিছু দিক আছে। স্ন্যাপড্রাগন প্রসেসর দিছে তারা, কিন্তু আসলে কতটা ভালো সেটা আমরা দেখবো। সো ভালো খারাপ সবকিছু নিয়ে আজকের এই ইন ডেপথ রিভিউতে আলোচনা করব। তো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আমি রবিন, আপনারা দেখছেন Mobile Bari। চলুন শুরু করা যাক। শুরুতে আমরা আনবক্সিংটা দেখি, তাহলে শুরুতে আপনারা বক্সটা দেখতে পাচ্ছেন। বক্সটা খুললে শুরুতে ফোনটা পেয়ে যাবেন। ফোনটা সুন্দর, সাইডে রাখলে আপনারা কিছু পেপার ওয়ার্ক অ্যান্ড সিম ইজেক্টর পাচ্ছেন। তাছাড়া একটা ব্যাক কভার দেওয়া হয়েছে, ব্যাক কভারটাও খারাপ না। এগুলো সাইডে রেখে একটু নিচে জাম্প করলে আপনারা একটা 45 ওয়াটের অ্যাডাপ্টার পাচ্ছেন অ্যান্ড একটা টাইপ সি কেবল পেয়ে যাচ্ছেন। সো বক্স কন্ট্রোলগুলো সাইডে রেখে আমরা যদি ফোনটা নিয়ে কথা বলি, তাহলে ফোনের ডিজাইনটা আপনারা দেখতে পান। ফোনের ডিজাইনটা কিন্তু সুন্দর, একদম রাউন্ডিশ একটা ডিজাইন তারা করেছে। তার সাথে ভার্টিক্যাল ক্যামেরা মডিউল তারা দিয়েছে। এখানে তিনটা ক্যামেরা আপনাদের মনে হচ্ছে, কিন্তু তিনটা ক্যামেরা না, এখানে মাত্র একটা ক্যামেরা। হ্যাঁ, 25,000 টাকার ফোনে একটা ক্যামেরা। আর দেন নিচে হচ্ছে আয়ার ব্লাস্টার এন্ড তার নিচে হচ্ছে noise cancellation mic. So extra জিনিসপত্র দিছে তারা, বাট যেটা বললাম যে ক্যামেরা একটাই, কোনো প্রকার আলট্রা ওয়াইড, কোনো প্রকার ম্যাক্রো কিছুই আপনারা এটাতে পাচ্ছেন না। পিছনে এক ধরনের পাখির পালকের মতো টেক্সচার তারা অ্যাড করেছে, যেটা দেখতে খারাপ লাগছে না, সুন্দর লাগছে। আমার হাতে যে গ্রিন কালারটা আছে এটাও সুন্দর, এটা একটা পার্পল কালারও অ্যাভেলেবেল এন্ড পার্পল কালারটাও কিন্তু খারাপ না। তার সাথে এখানে আপনারা দুইটা লাইট পেয়ে যাচ্ছেন, একটা হচ্ছে ফ্ল্যাশ লাইট আর একটা হচ্ছে পালস লাইট। ফ্ল্যাশ লাইটটা তারা ভালো করেছে, যাদের লাইটের যেই ইন্টেন্সিটি সেটা কমানো বাড়ানো যায়। আপনি চাইলেই তাদের লাইটটা একদম কমেও রাখতে পারবেন, আবার আস্তে আস্তে লাইটের যে পরিমাণ সেটা বাড়াইতে পারবেন। তাছাড়া পালস লাইটটাও কিন্তু খুব সুন্দরভাবে জ্বলে, নোটিফিকেশন লাইট হিসেবে আপনারা ইউজ করতে পারবেন। এটা দেখতেও কিন্তু ভালো লাগছিল। তাছাড়া ফটোর আশপাশে নজর দিলে বটম সাইডে আপনারা একটা স্পিকার গ্রিল পাচ্ছেন, একটা মাইক্রোফোন পাচ্ছেন, একটা USB type C port পাচ্ছেন, আর তার সাথে একটা সিম ট্রে পাচ্ছেন। সিম ট্রেটার মধ্যে আপনারা হাইব্রিড সিম স্লট পাচ্ছেন। দুইটা সিম কার্ড ইউজ করলে মেমোরি কার্ড ইউজ করতে পারবেন না, মেমোরি কার্ড ইউজ করলে একটা সিম কার্ড ইউজ করতে হবে। রাইট সাইডে আপনারা volume rocker and power button পাচ্ছেন, পাওয়ার বাটনের পজিশনটা ভালো ছিল। লেফট সাইড পুরোটা ক্লিন পাচ্ছেন, টপ সাইডেও পুরোটা ক্লিন পাচ্ছেন। তার মানে আপনারা এই ফোনটাতে স্টেরিও স্পিকার পাচ্ছেন না, সেটা আপনারা বুঝতেই পারছেন। অ্যান্ড কোনো হেডফোন জ্যাকও নাই। যেহেতু IP69 এর রেটিং আছে, এই ফোনটা ফুললি ওয়াটারপ্রুফ, পানির নিচে আপনারা ডুবাইতে পারবেন, পানিতে আপনারা যে কোনো ভাবে এটাকে ইউজ করতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে না। সো এই কারণে হেডফোন জ্যাক আপনাদের হারাইতে হয়েছে, কারণ IP69 এর ম্যাক্সিমাম ফোনে আমরা হেডফোন জ্যাক দেখতে পাই না। কিন্তু এটাতে অন্তত স্টেরিও স্পিকার আমি আশা করেছিলাম, যেই বাজেটে এটা আসছে সর্বনিম্ন বাজেট হচ্ছে এটার 21,000 টাকা, সর্বোচ্চ 25,000 টাকা। সো 25,000 টাকা যদি স্টেরিও স্পিকার আপনারা না পান, এটা হতাশাজনক, বাট কি আর করার আছে, মুভ অন। আমরা যদি সামনের দিকে আসি, তাহলে সামনের দিকে আপনারা একটা বড়সড় ডিসপ্লে পাচ্ছেন। 6.8 ইঞ্চির একটা অ্যামোলেড ডিসপ্লে দেওয়া হয়েছে, তার সাথে 120 হার্জের রিফ্রেশ রেট এখানে আপনারা পাচ্ছেন, 100% DCI P3 colour gamut পাচ্ছেন। সো ডিসপ্লের কালার কোয়ালিটি খারাপ না, টাচ স্যাম্পলিং রেট 180 হার্জ, আরও বেশি হইতে পারতো, যদিও ডিফল্ট এটা 120 হার্জেই থাকে। তাছাড়া এখানে পিপিআই পেয়ে যাচ্ছেন 381 আর 4000 নিটস পিক ব্রাইটনেস তারা বললেও মেনলি 1000-1200-র মধ্যেই থাকে। তো ডিসপ্লেটা ব্রাইট ছিল, আউটডোর ইনডোরে আপনাদের ডিসপ্লের ব্রাইটনেস জনিত কোনো প্রকার ইস্যুতে পড়তে হবে না। আর এটা একটা পাঞ্চহোল ডিসপ্লে, কিন্তু ডিসপ্লেটার বেজেল কিন্তু মোটামুটি বেশি। আমরা যদি 25,000 টাকার ফোনগুলো মার্কেটে এটার সাথে কম্পেয়ার করি বা এটার আশপাশে কি কি মডেল আছে সেটা আপনাদের একটু বলি, তাহলে 25,000 টাকায় অলমোস্ট আপনারা নোট 50 পাবেন ইনফিনিক্সের, আপনারা ভিভোর Y400 পেয়ে যাবেন এটার কাছাকাছি দামে, ইভেন হট 60 Pro প্লাসও পাচ্ছেন আপনারা, ওটা কার্ভ ডিসপ্লে যদিও, তার সাথে টেকনো স্পার্ক 40 Pro প্লাসও কিন্তু পাচ্ছেন। তো সেটাও 25,000 টাকার মধ্যে। আর এই সবগুলো curve plus edge to edge display. ডিসপ্লের ব্যাপারটা যদি আমরা দেখি, এটার কম্পিটিশনের চেয়ে এটা অনেক পিছিয়ে আছে, বাট স্টিল যতটুকু ডিসপ্লে আছে বেজেল বাদ দিলে ডিসপ্লেটা খারাপ না, ডিসপ্লেটার কোয়ালিটি ভালো। আর যেহেতু অ্যামোলেড ডিসপ্লে দিছে, সো ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আপনারা পাচ্ছেন। ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের যে স্পিডটা সেটাও খারাপ ছিল না, অপটিক্যাল ফিঙ্গারপ্রিন্ট মোটামুটি ফাস্টই হয়, সো ওভারঅল খারাপ বলা যাচ্ছে না, কিন্তু ডেফিনেটলি ডিসপ্লেতে তারা আরও কাজ করতে পারতো। তাছাড়া ইউআই এন্ড ওএস নিয়ে কথা বললে out of the box Android 15-এ আসছে ফোনটা, আর তার সাথে Realme UI 6 পেয়ে যাচ্ছেন। Realme UI 6 ভালো অ্যান্ড Realme UIটাও ভালো, কিন্তু তারা ব্লোটওয়্যার দেয় অনেক, সেগুলো আপনাদের আনইনস্টল করতে হবে। কিন্তু আনইনস্টল করলে আপনারা তেমন প্রকার বাগ ট্যাগের দেখা পাবেন না। অ্যাপ ওপেন ক্লোজও করতে পারবেন ইজিলি, যদিও অ্যাপ ওপেন ক্লোজে কোনো প্রকার ওইরকম অ্যানিমেশন তারা অ্যাড করে নাই, যার কারণে অতটা ভালো লাগছে না। আর প্রসেসরের একটা ব্যাপার থাকে, যদি প্রসেসর তারা ভালো দিতে হয় তো সেটা তারা অ্যাড করতে পারতো, বাট স্টিল তাদের যে ওভারঅল ইউআইটা আছে সেটা কিন্তু অপটিমাইজড। কিন্তু অপটিমাইজ করার জন্য যেই জিনিসটা ভালো দরকার সেই জিনিসটা কি আসলে ভালো, সেটা হচ্ছে প্রসেসর। এই ফোনটাতে আপনারা স্ন্যাপড্রাগনের 685 চিপসেটটা পাচ্ছেন। 685 এই বাজেটের প্রসেসর না, আসলে 685 এর চেয়ে অনেক ভালো ভালো প্রসেসরই মার্কেটে আছে। যে 685 এর যেই স্কোর করতেছে লিটারেলি প্রায় 3.5 লাখ 4 লাখের নিচে আপনারা স্কোর পাচ্ছেন। রিসেন্টলি আমি Helio 45 review করছি, সেটাতে G81 দেওয়া, সেটা তো প্রায় 3 লাখের উপরে স্কোর করে। সো 25,000 টাকার একটা ফোন যেটা 4 লাখের কাছাকাছি যাচ্ছে, আর 12,000 টাকার একটা ফোন যেটা প্রায় 3.5 লাখ হিট করতেছে। সো যদি পারফরমেন্সের কথা বলেন তাহলে পারফরমেন্স ডেফিনেটলি এটা আপ টু the mark না, আরো ভালো পারফরমেন্স হওয়া উচিত ছিল, বাট এটাতে ভালো পারফরমেন্স আপনারা পাচ্ছেন না। তারপর আমি গেমিং টেমিং করেছি, এটার পারফরমেন্স সেকশন যে একদম খারাপ সেটা না, কিন্তু ভালো বলা যাচ্ছে না। আর এটার একটা ফুল গেমিং রিভিউ আমি করবো চিন্তা করছি, যে এটাতে আসলে গেম টেম খেলা যাবে কিনা, 25,000 টাকায় গেমিং এর জন্য এটা কেনা উচিত হবে কিনা আপনাদের, সেটার জন্য অপেক্ষা করতে পারেন আপনারা। তাছাড়া ক্যামেরা সেকশনে আসলে 50 মেগাপিক্সেল মেন সেন্সর পাচ্ছেন, 8 মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরা পাচ্ছেন। 25,000 টাকায় এই ফোনটার স্পেশালিটি যদি আপনারা চিন্তা করেন, একটা ফোন হয়তো ডিসপ্লে দিয়ে বিক্রি করবে, হয়তো বা ক্যামেরা দিয়ে বিক্রি করবে, অথবা প্রসেসর দিয়ে বিক্রি করবে। এক তো C85 Pro processor দিয়ে আপনাকে বিক্রি করতে পারছে না, কারণ প্রসেসর তারা ভালো দেয় নাই। ইভেন তারা এটাতে ডিসপ্লে তো কার্ভ দেয় নাই, বা ডিসপ্লে তো H2H display দেয় নাই যাতে করে ডিসপ্লে দেখে মানুষ কিনবে। অ্যামোলেড দিছে ডেফিনেটলি, বাট অন্য কিছু মিসিং আছে। আর সবচেয়ে বড় ব্যাপার, যদি তারা এগুলো দুটো নাও দেয়, ক্যামেরা দিয়ে তাদের ফোন সেল করতে হবে। কিন্তু আনফর্চুনেটলি তারা ক্যামেরাও এখানে যে অনেক ভালো দিছে সেটাও বলা যাচ্ছে না। কোনো প্রকার আলট্রা ওয়াইড নাই, এক্সট্রা কোনো লেন্সই নাই, শুধুমাত্র একটা সিঙ্গেল ক্যামেরা পাচ্ছেন পিছনে, সামনে ফ্রন্ট ক্যামেরা 8 মেগাপিক্সেল। এইটা ওর্থ ইট না ভাই, 25,000 টাকায় তো এগুলো মানা যায় না। আমি ব্যাক ক্যামেরা বেশ কিছু ছবি তুলছি, আপনার জন্য দিচ্ছি, আপনারা দেখেন যে ব্যাক ক্যামেরার ছবিগুলো কেমন আসছিল। আর ডিসেন্ট ছবি তুলেছে এটা। আমি ইনডোরে ছবি তুলেছি, আমি পোর্ট্রেট মোডে ছবি তুলেছি, আমি উইদাউট পোর্ট্রেটের ছবি তুলেছি, আমি ক্লোজ অবজেক্টের ছবি তুলেছি, আমি বেশ কিছু সেলফিও দিচ্ছি আপনাদের জন্য। আপনারা দেখেন যে এর ছবি কোয়ালিটি কেমন। ডিসেন্ট ছবি, 16-17 হাজার টাকার ফোনও এরকম ছবি আপনারা পেয়ে যাবেন। এমন আপ টু the mark না যে হ্যাঁ 25,000 টাকা দিয়ে আপনাদের এই ফোনটা কিনতে হবে। তাহলে আপনাদের মনে কোয়েশ্চেন আসতে পারে যে ভাইয়া তাহলে এই ফোনটা তারা সেল করতেছে কি বলে, এত টাকায় মানুষ কেন কিনবে? এত টাকায় মানুষ কিনবে প্রথমত রিয়েলমির ব্র্যান্ড ভ্যালু আছে একটা, সেটার জন্য মানুষ 1-2 হাজার টাকা বেশি দেয় তাদেরকে। তার সাথে এই ফোনটাতে অ্যামোলেড দিতেছে, অনেকে অ্যামোলেড চিন্তা করে কিনবে। আর তার সাথে প্রসেসর দিতেছে স্ন্যাপড্রাগন। স্ন্যাপড্রাগন বলে তারা বিক্রি করতেছে, কিন্তু ভাই স্ন্যাপড্রাগনের এই প্রসেসর ভালো না। এটার চেয়ে G99 better, এটার চেয়ে হিলিও G100 better, এটার চেয়ে হিলিও G200 better, এইটার চেয়ে অনেক বেটার চিপসেট, এর চেয়ে অনেক কম দামে অ্যাভেলেবেল ভাই। সো তারা স্ন্যাপড্রাগন বলে সেল করবে, যারা প্রসেসর সম্পর্কে বুঝে না তারা এই ফোনটা ডেফিনেটলি নেবে, যে স্ন্যাপড্রাগন প্রসেসর অনেক ভালো হয়তো। তারা এই ফোনটাকে IP69 মানে পানির নিচে ডুবায় সেল করবে ভাই, এটা ইচ্ছা মতো পানির নিচে ডুবায় অ্যাড করতেছে তারা। তো যেইখানেই দেখবেন সব অ্যাডের মধ্যে তারা পানির নিচেই ডুবাইতেছে এটাকে, কারণ এটা 69 দেওয়া আছে ভাই। 17,000 টাকা বাই দেওয়া 18,000 টাকাও তারা পানির নিচের ফোন কিন্তু আপনাদের দিচ্ছে IP69 এর C75X এ। সো এটাও অনেক বিগ ডিল না, কিন্তু তারা এটা বলে সেল করতেছে। আর সবচেয়ে বড় ব্যাপার 7000 mAh battery বলে তারা বিক্রি করতেছে, তারপরও মানুষ কিনবে, কারণ অফলাইনে যারা ফোন কেনে তারা তিনটা জিনিস দেখে, একটা দেখে ব্র্যান্ড, একটা দেখে ব্যাটারি, আর আরেকটা আগে তো ক্যামেরা দেখতো, এখন তো ভাই ক্যামেরা দেখে না, এখন দেখে ভাই এটা ওয়াটারপ্রুফ কিনা, মানে এটা ওয়াটারপ্রুফ। আর এই তিনটা জিনিসই এইটা ঠিকঠাক দিছে, ডিজাইনটা ঠিকঠাক বানাইছে, সো এই ফোন মার্কেটে চলবে। আর তারা এই ফোনটা কিস্তিতেও দিচ্ছে, সো যদি আপনারা কিস্তিতে ফোন নিতে চান তাহলে আমাদের মোবাইল হাট শোরুমে যোগাযোগ করতে পারেন, এটা গাজীপুর চৌরাস্তাতে। আমি ডিসক্রিপশনে নাম্বার এন্ড লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা যোগাযোগ করে নিতে পারেন। তাছাড়া ফোনের ব্যাটারি সেকশনে আসলে তো বললামই 7000 mAh এর ব্যাটারি আপনারা পাচ্ছেন, 45 ওয়াটের ফাস্ট চার্জিং আপনারা পাচ্ছেন, ব্যাটারি ব্যাকআপ ভালো, এ নিয়ে কোনো প্রকার টেনশন আপনাদের করতে হবে না। সো এট the end এটা ভালো খারাপ দিক যদি আমি আরেকবার আপনাদের বুঝাইয়া দেই ভালো করে, তাহলে ভালো দিক এটার ব্যাটারি, ভালো দিক এটার ডিজাইন, ভালো দিক এটার IP69 এর রেটিং। আর খারাপ দিক বলতে ভাই পারফরমেন্স সেকশন একটু ভালো লাগে নাই, ক্যামেরা সেকশন এখানে অনেক ইমপ্রুভমেন্টের দরকার ছিল, ডিসপ্লেতে অনেক বড় বড় বেজেল দিছে তারা, এই সব কিছুই আরো ইমপ্রুভ করতে পারতো। তার সাথে স্টেরিও স্পিকারও নাই, এখানে স্টেরিও স্পিকারও তারা দিতে পারতো। সো I hope আপনারা বুঝতে পেরেছেন আপনাদের যদি মনে হয় যে এই ফোনটা আপনাদের কেনা উচিত তাহলে কিনেন, বাট 25,000 টাকায় আমি নিজে সাজেস্ট করছি না আপনাদেরকে। বাট যদি আপনারা কিনতে চান কিনতে পারেন, অ্যান্ড ডিসক্রিপশনে নাম্বার অ্যান্ড লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখান থেকে আপনারা ক্যাশ টাকাও কিনতে পারবেন অ্যান্ড কিস্তিতেও নিতে পারবেন। সো I hope আপনারা সবকিছু বুঝতে পেরেছেন। তাছাড়া যদি আপনারা একটা ভ্যালু ফর মানি ফোনের রিভিউ দেখতে চান তাহলে Helio 45 এর রিভিউ করছি আমি 12,000 টাকায়, ক্রেজি ফোন ভাই।
সো সেইটা দেখতে চাইলে এইখানে ক্লিক করে দেখে নিতে পারেন। সো ভালো কিছু থাকেন, ভিডিওটা ভালো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিন। দেখা হবে পরের ভিডিওতে, টিল then আল্লাহ হাফেজ।